আমার বিয়ে হয়েছে 2 বছর হলো। এই 2 বছরে আমার স্বামী এক টাকাও আমাকে হাত খরচ দেয়নি। আমি যে গরিব ঘরের সন্তান এমনও না, আমার ফ্যামিলি কিন্তু মোটামুটি সচ্ছল। আমার যাবতীয় খরচ আমি আমার বাবার কাছ থেকে এনে চলি। আমার হাজব্যান্ড প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা তার মায়ের অ্যাকাউন্টে পাঠায়। এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই বা কখনো মন খারাপও হয়। কিন্তু গত 2 মাস হলো তার মায়ের অ্যাকাউন্টে একটা প্রবলেমের জন্য সে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে এবং যখন টাকা আসে তখন আমি আমার শাশুড়িকে নিয়ে ব্যাংকে গিয়ে সমস্ত টাকা তুলে তার হাতে দিয়ে দিই। মাসে আমার একটু প্রয়োজন ছিল, এজন্য আমি আমার অ্যাকাউন্ট থেকে 2500 টাকা নিই। বাকি যে টাকা ছিল 1 লাখ টাকার উপরে, সেটা সম্পূর্ণ টাকাটাই আমি আমার শাশুড়ির হাতে তুলে দিই। সারাদিন ভালোই ছিল। রাতে আমার স্বামী হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলতেছে, কেন আমি সম্পূর্ণ টাকাটা তুলে তার মায়ের হাতে দিলাম না, কেন আমি নিজের জন্য আবার 2500 টাকা রেখে দিয়েছি। এটা নিয়ে অনেক কৈফিয়ত, অনেক বকাবকি করে আমাকে। এখন আমি আমার স্বামীকে একটু জোর গলায় বললাম, তোমার টাকার উপর তো আমারও হক আছে নাকি? আর বিয়ের পর থেকে তো তুমি আমাকে এক টাকাও কখনো খরচ দাও না। বিয়ের পর থেকে আমার সমস্ত ওষুধপাতির খরচ থেকে শুরু করে জামা কাপড়, কোথায় ঘুরতে যাওয়া, হাত খরচের টাকা, সমস্ত টাকাই আমি আমার বাবার কাছ থেকে এনে চলি। তুমি তো এক টাকাও কখনো দাও না। কতদিনই বা আমি তাদের কাছ থেকে এনে এভাবে চলবো? আমারও তো খারাপ লাগে, আত্মসম্মানে লাগে। আমার আত্মীয় স্বজনে বলে, স্বামী এত টাকা ইনকাম করে তারপরও তুমি এখন পর্যন্ত তোমার বাবা মায়ের কাছ থেকে টাকা নিয়ে চলো। কথাগুলো শুনে কি আমার খারাপ লাগে না? স্বামীকে এত কথা বলার পরও সে আমার সাথে খারাপ ব্যবহার করতেই থাকে। সে বারবার বলতে থাকে আমি যে টাকাটা নিয়েছি সেটার জন্য তার মাকে ফেরত দিয়ে দিই। এক কথায় মা ভক্ত ছেলেকে বিয়ে করলে যে সিচুয়েশনের মধ্যে থাকতে হয়, আপুরা আমার মতো এরকম সিচুয়েশনে রয়েছে তারাই একমাত্র বলতে পারবে যে কতটা কষ্ট। এবং এই মাসেও আমার অ্যাকাউন্টে প্রায় 1.5 লক্ষ টাকার মতো এসেছে। আর সাথে সাথে আমার স্বামী আমাকে ফোন দিয়ে বলছে সমস্ত টাকাটা যেন আমি লাভ সহ আমার শাশুড়ির হাতে দিয়ে দিই, ওখান থেকে যেন এক টাকাও আমি নিজের জন্য না রাখি। বরাবরই যেরকম করে আসছিলাম আর ওই যে আমি 2500 টাকা নিয়েছিলাম, এই জন্য তার মনে একটু সন্দেহ, আমি যদি আবার টাকা রেখে দিই ওখান থেকে কিছু নিজের জন্য। হাজবেন্ডের সাথে আমার প্রতিদিন কথা হতো ঠিকই, কিন্তু সে কিন্তু অনেক ব্যস্ততা দেখাতো। দেখা যেত আমার সাথে কথা বলছে ঠিকই, সেই টাইমটাতে সে ইউটিউব দেখতেছে, গেম খেলতেছে বা অন্য কোনো দিকে মন দিয়ে বসে আছে। আমি যে কথাগুলো বলছি তার কোনো গুরুত্বই নেই তার কাছে। তাকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করেছি, দেখো আমার শাড়ি গয়না বা লক্ষ লক্ষ টাকার দরকার নেই, মাস শেষে আমার যতটুকু প্রয়োজন অতটুকু দিলেই আমি খুশি। সে আমাকে বলে তোমার বাবার কি টাকা পয়সার অভাব আছে নাকি, যত টাকা লাগে বাবার কাছ থেকে নিবা, আমাকে কেন এসব কথা বলতে যাও? আর যদি বেশি আত্মসম্মানে লাগে তাহলে নিজে ইনকাম করো, আমি নিজেও তো কিছু একটা করে ইনকাম করতে পারো, নিজের খরচ চালাতে পারো। সে আমাকে এটাও বলে দেয় আমার আর আমার মায়ের মধ্যে কোনো প্যাচ লাগাতে আসবা না, আমাদের সংসারে অশান্তি বাজাতে আসবা না, শুধু টাকা পয়সা নিয়ে যে এরকম করে এমনটা নয়, সবকিছু নিয়েই সে আমার সাথে এরকম করে। হ্যাঁ, এর মধ্যে যখন সে বিদেশ থেকে আসে তখন অনেক জিনিসপত্র নিয়ে আসে, আর সমস্ত জিনিসপত্র সহ ট্রলি ব্যাগটা আমার শাশুড়ির হাতে তুলে দেয়। আমার ননদ আর শাশুড়ি সমস্ত জিনিস বের করে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়, আর যতটুকু থাকে ততটুকু লকারের মধ্যে তুলে রাখে। আমার জন্য কিছুই নিয়ে আসেনি বা আমাকে কোনো কিছু দেওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করে না তারা। আমার স্বামীকেও কখনো বলতে শুনিনি যে এটা আমার বউয়ের জন্য আমি এনেছি বা আলাদাভাবে আমার জন্য কোনো কিছু নিয়ে এসেছে, এটা আমার বউকে দাও। আমার বাবা মার বাড়িতে যত কিছুই থাক না কেন আমার তো ইচ্ছা করে আমার হাজবেন্ডের কোনো জিনিস পেতে বা তার জিনিসের প্রতি অধিকার খাটাতে, তার কাছ থেকে কখনোই আমি এ ধরনের কোনো কিছু পাই নাই। বরঞ্চ বিদেশ থেকে যখন আসে তখন আমার সাথে বেশি একটা কথাবার্তাও বলে না। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়, বিকেলবেলা ঘুমিয়ে থেকে উঠে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়, আবার রাত্রে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। এভাবেই আমার সংসার জীবন চলতে থাকে। আমি আমার হাজবেন্ডকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি। আমার হাজবেন্ডকে কিছুদিন আগে আমি বলেছিলাম আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, আমি তোমার সাথে ভিডিও কলে ঠিক মতো কথা পর্যন্ত বলতে পারি না, আমাকে একটা ফোন কিনে দাও বা এই ফোনটাই ঠিক করে দাও। করেন আপুরা, এবার যখন ব্যাগটা খুলেছিল নতুন একটা ফোন দেখে মনে মনে অনেক খুশি হয়ে গিয়েছিলাম, ভেবেছি আমার জন্য ফোনটা নিয়ে এসেছে, কিন্তু ফোনটা বের করে তার মায়ের হাতে দিয়ে দিল। অথচ তার মাকে গত বছরে একটা ফোন দিয়েছে যেটা এখন পর্যন্ত নষ্ট হয়নি। তার মায়ের ওই পুরান ফোনটা পর্যন্ত আমাকে দিতে পারতো, কিন্তু সেটাও আমাকে দেয়নি। অবহেলা নিয়েও আজও পর্যন্ত বেঁচে আছি। তাকে আমি যতভাবেই বুঝাই না কেন কোনো লাভ হয় না। দিন তার সংসারে কাজ করার পরও না পাই স্বামীর ভালোবাসা, না পাই স্বামীর একটু যত্ন, না স্বামীর কোনো জিনিসের প্রতি নিজে একটু অধিকার খাটাতে পারে। তো থাকে সেই দূর প্রবাসে। আর এইদিকে আমার শাশুড়ির কথা নাই বা বলি, সে প্রত্যেকটা দিন আমার জীবনটাকে একদম দুর্বিষহ করে তুলছে। আর এইভাবে যে কতদিন কাটাতে পারবো বলতে পারছি না। সম্পূর্ণ গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া।